সুবিদিত রহস্য। জগতে কোনোদিন এমন জাতি ছিল না যাদের ধর্ম ছিল না বা যাহারা কোনো না কোনো প্রকার ঈশ্বর অথবা দেবতার পূজা করিত না। ঈশ্বর আছেন কিনা, দেবতারা আছেন কিনা, এ সকল প্রশ্নের প্রয়োজন নাই। আসল প্রশ্ন, মানুষের মনোবৃত্তি বিশ্লেষণ করিলে কোন তথ্য আবিষ্কৃত হয়? সারা জগতের লোক একজন ঈশ্বরের খোঁজ করে কেন? মানুষের কত বাধা, কত বন্ধন, নিয়মের ভয়াবহ নিষ্পেষণ তাকে কোন দিকে নড়িতে দেয় না। সে যা কিছু করিতে চায় তাহাতেই নিয়মের বাধা, সর্বত্রই নিয়ম। কিন্তু এত বাধা এবং নিষ্পেষণ সত্ত্বেও মানুষের আত্মা তার স্বাধীনতা মিশ্রিত হয় না, সে খোঁজে মুক্তি। জগতে যত ধর্মমত আছে সেগুলির সকলেরই লক্ষ্য এক, সকল ধর্মই খোঁজে মুক্তি। মানুষ জানুক আর নাই জানুক, স্পষ্ট ভাষায় বুঝায় বলিতে পারুক আর নাই পারুক, মুক্তির ধারণা, স্বাধীনতার ভাব তার স্বভাবগত। মানুষের মধ্যে যারা অতি সাধারণ, যারা নিতান্ত অজ্ঞ, তারাও এমন কিছু খোঁজে যা প্রকৃতির নিয়মের উপর কর্তৃত্ব করিতে পারে। কেউ দানবের খোঁজ করে, কেউ ভূতের খোঁজ করে, কেউ বা দেবদেবীর খোঁজ করে। এই দানব, ভূত বা দেবতার নিকট প্রকৃতি সর্বশক্তিময়ী নয়। তাদের দৃষ্টিতে প্রাকৃতিক নিয়ম তুচ্ছ, তারা প্রকৃতিকে দমন করিতে পারে। মানুষের হৃদয়ের চিরন্তন আকাঙ্ক্ষা, আহা, যদি এমন কাউকে পাওয়া যাইত যিনি নিয়মের নিগড় ভাঙিয়া দিতে পারেন। আমরা তো সর্বদা তাহারই খোঁজ করিতেছি যিনি নিয়মের লঙ্ঘন করিতে পারেন। একটি ধাবমান ইঞ্জিন রেলপথে অগ্রসর হইতেছে, আর উহার আক্রমণ হইতে আত্মরক্ষা করিবার উদ্দেশ্যে একটি ক্ষুদ্র কীট সরিয়া যাইতেছে। তখনই আমরা বলি, ইঞ্জিনটি যত প্রকাণ্ডই হউক, উহা জড় পদার্থ, উহা একটি যন্ত্র ছাড়া আর কিছুই নয়। উহা যতই শক্তিশালী হইক না কেন, উহাকে নিয়ম মানিয়া চলিতে হয়। মানুষ যেদিকে চালাইতে চায় সেই দিকেই উহাকে চলিতে হয়। উহা কখনো নিয়মকে অতিক্রম করিতে পারে না। কিন্তু কীটটি ক্ষুদ্র হইলেও নিয়ম লঙ্ঘন করিবার চেষ্টা করে, নিজেকে রক্ষা করিবার চেষ্টা করে। নিয়মকে সম্পূর্ণরূপে পরাভূত করিতে পারুক বা নাই পারুক, নিয়মের বিরুদ্ধে দাঁড়াইয়া সে তার স্বাধীনতা ঘোষণা ঘোষণা করিয়াছে। ইহাই তার মধ্যে ভবিষ্যৎ অসীমত্ব বা ঐশী সত্তার লক্ষণ। নিয়মের বিরুদ্ধে স্বাধীন ইচ্ছার এই আত্মপ্রতিষ্ঠা, আত্মার এই মুক্তি প্রবণতাই সর্বত্রই পরিলক্ষিত হয়। প্রত্যেক ধর্মই ঈশ্বর বা কোনো দেবতার আকারে ইহা প্রতিফলিত হয়, কিন্তু ইহা সর্বৈব বাহিরে। যারা দেবতাকে কেবল বাহিরেই দেখে, এ তাহাদের জন্য। মানুষ প্রথমে নিজেকে নিতান্ত তুচ্ছ মনে করিয়াছিল, তার ভয় হইয়াছিল সে হয়তো কোনোদিনই মুক্ত হইতে পারিবে না। এই জন্য সে প্রকৃতির বাহিরে এমন একজনের খোঁজ করিতেছিল যিনি স্বভাবত মুক্ত।
তারপর তার মনে হইল বাহিরে এইরূপ অসংখ্য মুক্ত সত্তা বা দেবতা আছেন। ক্রমে মানুষ সকল দেবতাকে এক দেবাদিদেব পরমেশ্বরে মিলিত করিল, কিন্তু তাহাতেও মানুষ তৃপ্ত হইতে পারে নাই। সে যখন চরম সত্যের দিকে আরো অগ্রসর হইল, তখন সে বুঝিতে পারিল যে সে নিজেই যাহাই হইক না কেন, যিনি সকল দেবতার দেবতা, যিনি সকল প্রভুর প্রভু, তাহার সহিত তার নিজের একটা সম্বন্ধ আছে। বদ্ধ, হীনমতি এবং দুর্বল হইলেও সে পরমেশ্বরের সহিত সম্পর্কযুক্ত। এইভাবে মানুষের দৃষ্টি খুলিল, চিন্তার উন্মেষ হইল এবং জ্ঞানের প্রসার হইল। মানুষ ক্রমশ সেই পরমেশ্বরের নিকটবর্তী হইতে লাগিল। অবশেষে সে বুঝিল, এক সর্বশক্তিমান মুক্ত আত্মাকে খুঁজিতে গিয়া তার মানসপটে পরমেশ্বর ও নানা দেবতার যে দৃশ্য প্রতিভাত হইয়াছে, সেই দৃশ্য তার নিজেরই সম্বন্ধে নিজ ভাবের প্রতিচ্ছবি মাত্র। সত্য আবিষ্কৃত হইল। সে বুঝিল পরমেশ্বর নিজের অনুরূপ করিয়া মানুষকে গড়িয়াছেন। শুধু ইহাই সত্য নয়, মানুষ নিজের মতো করিয়া পরমেশ্বরকে গড়িয়াছে, ইহাও সত্য। এইরূপে এই বোধ জাগ্রত হইল, মানুষ স্বরূপত মুক্ত। সেই পরমেশ্বর সদা অন্তরে বিরাজমান, আমাদের নিকটতম। এতকাল আমরা তাকে বাহিরে খুঁজিয়াছিলাম, অবশেষে বুঝিলাম তিনি আমাদের অন্তরে অন্তরেই। গল্পে আছে, এক ব্যক্তি তার নিজের হৃৎস্পন্দনের শব্দকে গৃহের দরজার আঘাত বলিয়া ভুল করিয়াছিল। প্রথমে একবার দরজা খুলিয়া সে দেখিল বাহিরে কেহ নাই। ঘরে ফিরিয়া আসিয়া সে আবার সেই দরজার আঘাতের শব্দ শুনিয়া বিস্মিত হইল। এবারও দরজা খুলিয়া বাইরের কাউকেও দেখিতে পাইল না। অবশেষে বুঝিতে পারিল ও তাহার নিজেরই হৃৎস্পন্দনের শব্দ। মানুষের অবস্থা এই গল্পের লোকটির মতো। এক অনন্ত মুক্ত সত্তার সন্ধানে বাহির হইয়া মানুষ যখন গন্তব্যস্থলে পৌঁছিল, তখন তার বুঝিতে বাকি রইল না যে এতদিন সে বহির্জগতে যাকে অনন্ত মুক্ত সত্তা বলিয়া কল্পনা করিয়াছে, তিনি তাহার স্বরূপেরই বহিঃপ্রকাশ, সকল আত্মার আত্মা। এই সত্য সত্য স্বরূপ সে নিজেই। এইরূপে মানুষ একদিন বুঝিতে পারে তাহার সত্তার মধ্যে এক অদ্ভুত দ্বৈতবাদ বিদ্যমান। সে একাধারে অসীম ও সসীম। যিনি অসীম তিনিও তাহারই আত্মা। অসীম অনন্ত পরব্রহ্ম যেন বুদ্ধির জালে পড়িয়া সসীম জীবকুলের ন্যায় প্রতিভাত হইতেছেন, কিন্তু ইহাতে ব্রহ্মের স্বরূপের কোনো বিকার উপস্থিত হয় নাই। তিনি অবিকৃতই রহিয়াছেন। যিনি আমাদের আত্মার আত্মা, তাকে নিত্যমুক্ত আনন্দময় ও নির্বিকার পরব্রহ্ম বলিয়া জানাই প্রকৃত জ্ঞান। এই জ্ঞানই আমাদের সুদৃঢ় ভিত্তি, আমাদের আশ্রয়স্থল। ইহার মধ্যেই মৃত্যুর চির অবসান, দুঃখের চিরনিবৃত্তি এবং অমৃততত্ত্বের আবির্ভাব।
বহুর মধ্যে এক, পরিণামশীল জগতের মধ্যে এক অপরিণামী সত্তা, তাহাকে যিনি নিজের আত্মারূপে উপলব্ধি করেন, শুধু তিনিই শাশ্বত শান্তির অধিকারী, অপর কেহ নহে। মানুষ যখন দুঃখ দুর্দশার গভীরে আচ্ছন্ন হয়, তখন আত্মা স্বীয় জ্যোতির প্রভাবে তাহাকে জাগ্রত করে। মানুষ জাগিয়াই বুঝিতে পারে যাহা সত্য সত্যই তাহার নিজস্ব, তাহা সে কখনো হারাইতে পারে না। না, যাহা আমাদের নিজস্ব তাহা আমরা হারাইতে পারি না। কে তাহার স্বরূপ হারাইতে পারে? যদি আমি ভালো হই তাহলে আমার সত্তাই প্রথম স্বীকৃত হয়, তারপর সেই সত্তাই ভালো গুণে রঞ্জিত হয়। যদি আমি মন্দ হই তাহলেও আমার সত্তাই প্রথম স্বীকৃত হয়, তারপর সেই সত্তাই দোষ দ্বারা রঞ্জিত হয়। আদিতে, মধ্যে এবং অন্তে সর্বত্রই এক অদ্বিতীয় সত্তা বা সৎ বিদ্যমান। সতের ধ্বংস নাই। অতএব সকলেরই আশা আছে, কেহই বিনষ্ট হইতে পারে না, কেহই চিরকাল হীন থাকিতে পারে না। জীবন একটা ক্রীড়াক্ষেত্র ছাড়া কিছু নয়। ক্রীড়া যতই স্থূল হইক না কেন, আমরা যতই দুঃখ ক্লেশ ও আঘাত পাই না কেন, তাতে আত্মার কোনো অনিষ্ট হয় না। আত্মা স্থির, অচল ও সনাতন। আমরা সেই নিত্য আত্মা। বৈদান্তিক বলেন, আমার ভয় নাই, সংশয় নাই, মৃত্যু নাই, আমার পিতা নাই, মাতা নাই, আমার কখনো জন্ম হয় নাই, আমার শত্রুই বা কে? আমি যেসব কিছু, আমি সচ্চিদানন্দ, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম। কাম, ক্রোধ, লোভ, মাৎসর্য, কুচিন্তা প্রভৃতি আমাকে স্পর্শ করিতে পারে না, কারণ আমি সচ্চিদানন্দ, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম। চলবে।